তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো viewers, welcome to our new video. তো গাইস, আমি একটা বান্ডেলটা ভালোই লাগে, চুলটা একটু ভালো লাগে, তার কারণে হচ্ছে দেখি বান্ডেলটা নিব। তো গাইস, আমার অলরেডি আমার কাছে 114 টোকেন আছে, 150 টোকেন যখন তাহলে এটা বের করা যায়, কি বলেন গাইস? দেখা যাক, দেখে নেবো স্পিন যদি কিছু একটা পেয়ে যায় বা দিয়ে দেয় গেরিনা। না দিল না তো কিছুই। তো এখানে অলরেডি 125টা হয়ে গেছে। দাও ভাই একটা বান্ডেল দিয়ে দাও, এই বান্ডেলটা দিয়ে দিলেও হয়তো 135। এবারে কি 15টা পাবো গাইস, কি মনে হয়? একটা বান্ডেল দাও, সব নিচে দিয়ে যায়, যেহেতু 5টা 100 ডায়মন্ড চলে যাবে যেহেতু। তো দেখি আর একটা স্পিন দিয়ে কি হয়। একটা বান্ডেল দিয়ে গাইস দিল না কিন্তু একটা বান্ডেল। হ্যাঁ, তো গাইস অলরেডি আমার কাছে 150 হয়ে গেছে, তো আর স্পিন করে কোনো লাভ নাই। তো গাইস ডায়মন্ড বাঁচিয়ে রাখি ভালো কোনো বান্ডেলের জন্য, ইভেন্টের জন্য। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। গাইস যেহেতু বান্ডেলটা আমার বের করা দরকার ছিল, ভালো লাগছিল। বাট গাইস এখানে কিন্তু গ্লোয়াল স্কিনটাও কিন্তু জোস, আপনারা যাই বলেন না বলেন ঠিক আছে, আমার কাছে কিন্তু গ্লোয়াল স্কিনটা জোস লাগছে। কার কাছে কি লাগে জানি না, বাট গ্লোয়াল স্কিনটা জোস গাইস। গ্লোয়াল স্কিনটা কি বের করবো গাইস, কি মনে হয়? আচ্ছা একটা ট্রাই করে দেখি, যদি আসি অনেক পাই অনেক ডায়মন্ড যাবে, থাক দরকার নাই। আমার কাছে ইসের এমনিটা এখানে গ্লোয়াল স্কিন আছে, ইনকিউবেটর টপ গ্লোয়াল আছে, এইটা জাস্ট ওয়াসাম। তো গাইজ ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। আশা করি গাইজ ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইজ।
Oh man, I should have finished those deep fried chicken.
তো গাইজ এখানে চুলটা একটু ট্রাই করে দেখি, যে নতুন বান্ডিলটা নিলাম, তো বান্ডিলটার চুলটা কেমন লাগে, অন্য বান্ডিলের সাথে এখানে চুলটা কেমন লাগে। ভাই সাহেব এখানে তো একটু ড্রেস আপ চেঞ্জ করে দেখি। এখানে ব্ল্যাক টি শার্টটা, তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি। এখানে নারুটোর মতো লাগতেছে গাইস, যাই বল না না বলে নারুটোর মতো লাগতেছে। তো অতটাও মানে কি বলবো, অতটাও ভালো লাগে না গাইস যেমনটা মনে করছিলাম আমি, বাট অমনটাও লাগে না, যেহেতু এটাই ঠিক আছে, কি বলেন গাইস? এটা বা এটা তো যেতে চাই।